এদেশের মাদ্রাসাগুলোতে প্রতিনিয়ত বলাৎকারের ঘটনা ঘটছে। এই বলাৎকারের সঙ্গে জড়িত কারা জানেন তো? ওই মাদ্রাসারই হুজুরেরা। একটা হত্যাকাণ্ডের বদলে 10টা খুনের হুমকি কে বা কারা দিচ্ছে, কোন দলের মানুষেরা দিচ্ছে, সেটা আপনারা দেখেছেন না সোশ্যাল মিডিয়াতে? এই হুজুরেরাই। আবহমান বাংলার ঐতিহ্যবাহী শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চার উপরে সবচেয়ে বেশি আঘাত বারবার হানতে চাইছে কারা, দেখেছেন না? এই হুজুরেরা। ইসলামের ধ্বজাধারী কিছু উগ্রবাদী সংগঠন, যারা কিনা এদেশে ইসলামের নামে তাদের মতাদর্শ প্রচার করতে চাইছে, প্রতিষ্ঠা করতে চাইছে, সেই মানুষেরা একে একে সারা দেশে উগ্রপন্থা ছড়িয়ে দেশের বিভিন্ন মানুষকে জিম্মি করছে, হত্যা করছে, নৃশংসতা ঘটাচ্ছে। আপনারা ভাবছেন আমি ইসলামী সংগঠনগুলো নিয়ে কেন এ ধরনের কথাবার্তা বলছি? আমি কোনো ইসলামী সংগঠন নিয়ে কথা বলছি না। ইসলাম একেবারেই অন্য জায়গায়, কিন্তু এরা যেটা করছে, তারা তাদের নিজেদের মতাদর্শ চাপিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে বাংলাদেশের সাধারণ মানুষের উপরে। আমার আজকে আলোচনার বিষয়, এই মানুষগুলো, তথাকথিত এই হুজুরেরা কি করছে। একটা ভিডিও গতকাল থেকে দেখছিলাম, বাইতুল মোকাররম মসজিদ যে এলাকায়, সেই এলাকার আশেপাশে স্টেডিয়াম আছে। সেই স্টেডিয়ামে নাকি সমস্ত ধরনের অন ইসলামিক কর্মকাণ্ড হয় গান বাজনা খেলাধুলার নামে, এবং সে কারণে সেই স্টেডিয়াম বন্ধ করে দেয়া কিংবা সেই স্টেডিয়াম অন্যত্র সরিয়ে নেয়ার হুমকি দিয়েছে এক তথাকথিত অন্ধই বলবো, তথাকথিত অন্ধ উগ্রবাদী। তাকে হুজুর বলারও কোনো সুযোগ নেই, উগ্রবাদী ধর্মীয় নেতা। শুধুমাত্র সে নয়, বাংলাদেশের গত এক বছরের যদি আপনি পরিসংখ্যান দেখেন, আমি 300 থেকে 350 ভিডিও এরই মধ্যে ফেসবুক থেকে আমি সংগ্রহ করেছি, ফেসবুকে আমি দেখেছি, যারা কিনা ইসলামের নামে উগ্রবাদ ছড়াচ্ছে, যারা কিনা ইসলামের নামে ধর্মীয় অসহিষ্ণুতা ছড়াচ্ছে, ইসলামের নামে বলাৎকার, নির্যাতন, নারী নির্যাতন, ইসলামের নামে ধর্ষণ, সমস্ত কিছুকে জায়েজ করার চেষ্টায় লিপ্ত রয়েছে, সেই মানুষগুলো দেশটাকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করছে। ইসলাম তো শান্তির ধর্ম, আর ইসলাম ধর্মের প্রচারকারী যারা, প্রচারক যারা, সেই মানুষগুলো তো হয়ে ওঠার কথা শান্তির সবচেয়ে বড় দূত, শান্তির বার্তাবাহক, তাদের হয়ে ওঠার কথা সবচেয়ে বেশি সহনশীল। অথচ তারা কতটা অসহিষ্ণুতা প্রদর্শন করছে প্রতি পদে পদে, তার নমুনাগুলো আপনারা জেনেছেন, আপনারা দেখছেন প্রতিনিয়ত সামাজিক মাধ্যমগুলোতে। সামনে শীতের মৌসুম আসছে, আপনাদের জমজমাট ওয়াজ মাহফিল শুরু হয়ে যাবে, পাড়ায় মহল্লায় ওয়াজ শুরু করবেন, পাড়ার সমস্ত বৈদ্যুতিক পিলারে পিলারে আপনাদের মাইক লাগিয়ে সমস্ত গ্রামবাসীকে, সমস্ত পাড়াবাসীকে আপনাদের কথাগুলো পৌঁছে দেওয়ার অপচেষ্টা করবেন এবং সেই বাড়ির মানুষগুলোর ঘুম নষ্ট করবেন।
তাই না? কিছুদিন পরেই শুরু হয়ে যাবে আপনাদের ওয়াজ মাহফিলের নামে অসম্ভব রকমের কেরামতি। ঠিক পাশাপাশি যখন চলতে থাকবে বিভিন্ন মাঠে, পাড়ায় মহল্লায় কনসার্ট যখন শুরু হতে থাকবে, তখন আপনাদের গা জ্বলতে থাকবে, এই ব্যাটারা কনসার্ট করে কেন, গান বাজনা হারাম, অমুক তমুক ফালতু কথা যত বলা শুরু করবেন আপনারা। আপনার ওয়াজ মাহফিল যদি চলতে পারে, গান বাজনাও চলবে। গান বাজনা এদেশের মানুষের রক্তের সাথে মিশে আছে। আর এই গান বাজনার মানুষগুলো অনেক বেশি সহনশীল, অনেক বেশি নরম মনের মানুষ এবং অনেক বেশি উদারনৈতিক চিন্তা চেতনার মানুষ বলেই তারা আপনাদের মতো এ ধরনের তথাকথিত ভন্ড নেতাদের এ ধরনের উস্কানিতে সায় দেয় না, এ ধরনের উস্কানিতে প্রতিক্রিয়া জ্ঞাপন করে না। যে কারণে আপনারা হয়তো মনে করছেন, আরে এদেরকে তো বলাই যায়, এদের ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলা তো কিছু বলবে না, আর এভাবে এদের একসময় টুটি চেপে ধরা যাবে। বিষয়টা মোটেই তা নয়। এই মানুষগুলোরও একটা সহ্যের সীমা থাকে, সহ্যের সীমা আছে। যেমনটি আপনাদের সহ্যের কোনো সীমা নাই, আপনারা মুহূর্তেই তোলপাড় বাঁধিয়ে দেন, আপনারা মুহূর্তেই সমস্ত এলাকা, সমস্ত জনপদ, সমস্ত দেশকে উত্তেজিত করে তোলেন। শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চার মানুষগুলো অনেক বেশি সহনশীল, আপনাদের মতো বিনা উস্কানিতে কোনো কিছুতেই মত্ত হয় না। দেখুন, একজন ইসলামিক নেতা, প্রকৃত নেতা, তিনি হওয়ার কথা সবচেয়ে বেশি সহনশীল, তিনি হওয়ার কথা সবচেয়ে বেশি পরোপকারী, তিনি হওয়ার কথা সবচেয়ে বেশি মানবিক, তিনি হওয়ার কথা সবচেয়ে বেশি সংবেদনশীল এবং তিনি এলাকার সমস্ত উস্কানিদাতা মানুষকে উস্কানি থেকে মুক্ত রাখার আহ্বান জানাতে পারেন। তারই এগুলো হওয়ার কথা, কারণ তিনি তো শান্তির ধর্ম প্রতিষ্ঠার বার্তাবাহক হিসেবে নিজেকে দাবি করছেন, অথচ তার ভূমিকাটাই সবচেয়ে বেশি উগ্র দেখছি আমরা। এই মানুষগুলো নিজেরই ধর্মের মানুষের প্রতি যেমন অসহনশীল, ঠিক তেমনি তারা অন্য ধর্মের মানুষগুলোর প্রতি, অন্য ধর্মের পেশাজীবীদের প্রতিও অসহনশীল আচরণ করছে প্রতি পদে পদে। আবার ঠিক ভোটারদেরকে কাছে টানার একটা অপপ্রয়াস হিসেবে তারা ইদানিং দেখা যাচ্ছে পূজা মণ্ডপগুলোতে যাচ্ছে, দেবীদের নিয়ে কথা বলছে, গান গাইছে, বা অনেক কিছুই তারা করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু সেটা যে পুরোটাই আরোপিত, পুরোটাই যে ভণ্ডামি, সেই ভণ্ডামিগুলো সাধারণ মানুষ টের পাচ্ছে। আপনারা আপনাদের ভণ্ডামিগুলো বাদ দিয়ে যদি ঠিকঠাক অন্তর থেকে যদি অন্য ধর্মের মানুষগুলোর পাশে এসে দাঁড়াতেন, সে মানুষগুলো আপনাদের পাশেই থাকবে। এই যে আপনি কথায় কথায় আপনারা বলছেন গান বাজনা বন্ধ করতে হবে, অমুক বন্ধ করে দিতে হবে, অমুক বন্ধ করে দিতে হবে, অমুক পেশা খারাপ। আপনার পেশাটা কি? ওয়াজ মাহফিল করে বেড়াচ্ছেন, ওয়াজ করে টাকা পয়সা কামাচ্ছেন, গাড়ি বাড়ি চড়ছেন, তাই না? আপনি যে পেশায় জড়িত আছেন আপনার সেই পেশার প্রতি কিন্তু আমি অসম্মান দেখাচ্ছি না। ঠিক তেমনিভাবে আপনি যে পেশাগুলোর প্রতি আঘাত হানতে চাইছেন, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলা, এই অঙ্গনে বাংলাদেশের লাখো মানুষ জড়িত, লাখো মানুষের জীবন জীবিকা জড়িত এই পেশাগুলোর উপরে। আপনি এই লাখো মানুষের পেটে লাথি মারতে চাইছেন, স্টেডিয়াম সরিয়ে দিতে বলছেন, গান বাজনা বন্ধ করে দিতে বলছেন, সার্কাস যাত্রাপালা বন্ধ করে দিতে বলছেন, সিনেমা হল বন্ধ করে দিতে বলছেন, শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চা বন্ধ করে দিতে। আপনি একা একা মোজ মারবেন, এদিকে লাখো কোটি মানুষ অনিদ্রায় যাপন করবে, তাই তো? এটাই যদি আপনার উদ্দেশ্য হয়ে থাকে তাহলে সেই চিন্তা থেকে আজই সরে আসুন এবং এর ফতোয়া দেয়া থেকে নিজেকে নিবৃত্ত করুন। আমি যদি জুতা সেলাইয়ের কাজে জড়িত থাকি, আমি অবশ্যই আমার পেশাটাকে সম্মান করি। আপনি এসে বলবেন না যে তুই হিন্দু, তুই জুতা সেলাই করস, তোর এই পেশায় থাকা যাবে না। আপনি কি আমার পেশার বিকল্প কোনো পেশা তৈরি করে দিচ্ছেন? তারপরে বলছেন যে জুতা তুমি পালিশ করো না, জুতা সেলাই করো না, তুমি এখন মুদির দোকানের এই ব্যবসাটা আমি তোমার জন্য ইনভেস্ট করছি, সেটা কি আপনি বলেছেন? বলেননি। আপনি না বলেই লাখ লাখ মানুষের পেশার উপরে আপনি আঘাত করতে চাইছেন কোন সাহসে? যারা এভাবে ফেতনা সৃষ্টি করছেন, উস্কানি দিচ্ছেন, বলাৎকার করছেন, ধর্ষণ করছেন, স্ত্রীকে নির্যাতন করছেন, আবার বলছেন যে ইসলাম এগুলো জায়েজ আছে। ইসলামের ধ্বজাধারী আপনারা এই নেতাগুলো আপনাদের পরিবারের প্রতি, স্ত্রীর প্রতি অসম্মান করছেন, পরিবারকে, স্ত্রীকে নির্যাতন করছেন প্রতিনিয়ত, আবার বলছেন ইসলাম কায়েম করবেন আপনারা। আপনার কায়েম করা ইসলাম আমার প্রয়োজন নাই, আপনার কায়েম করা ইসলাম বাংলাদেশের 18 কোটি মানুষেরই প্রয়োজন নাই। আপনার কায়েম করা ইসলাম আপনার দলের 1 বা 2% মানুষের মধ্যে রাখেন, আপনার পরিবারটাকে আগে ঠিক করেন। আপনি যদি আমার পেশার উপরে আঘাত করতে চান, সেটা না করে আগে আপনার নিয়ন্ত্রণাধীন আপনার পরিবারের মানুষগুলোর পেশার উপরে আগে নিয়ন্ত্রণ আরোপ করুন, তারপরে অন্য মানুষের পেশা নিয়ে কথা বলবেন। আগে নিজে মানুষ হন। আপনি এখনও মানুষ হয়ে উঠতে পারেননি, এখনও আপনারা বলাৎকারকারী হিসেবে আছেন। বাংলাদেশে বলাৎকার শব্দটা মাদ্রাসার বাচ্চাগুলোর উপরে নির্যাতনের একক কৃতিত্ব কিন্তু আপনাদের। মানুষ এত আশা করে বাচ্চাগুলোকে মাদ্রাসায় পাঠায়, কিন্তু সেই বাচ্চাগুলো আপনাদের হাতেই সবচেয়ে বেশি নির্যাতিত হয়। বলাৎকার শব্দটা শুধুমাত্র আপনাদের কারণে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা ওই বলাৎকার থেকে সরে আসুন, ধর্ষণ থেকে সরে আসুন, নারীর প্রতি বিদ্বেষ ছড়ানো থেকে সরে আসুন, আপনাদের ওয়াজ মাহফিলগুলোতে নারীর প্রতি উস্কানি ছড়ানো বন্ধ করুন, সকলের প্রতি মানবিক হওয়ার চেষ্টা করুন, তারপরে ইসলামের কথা। আপনারা তো এখনো মানুষ হয়ে উঠতে পারেননি। আপনাদের কাছে অনুরোধ, আগে মানবিক মানুষ হন।